আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ মক্কা এসে পৌঁছালাম। এখন হচ্ছে আমাদের হোটেলের রিসেপশনে। রিসেপশনে একটু টাইম লাগবে। আমরা হচ্ছে ক্লক টাওয়ার, আমাদের হোটেলের নাম হচ্ছে পুলমান জমজম। বাচ্চারা সবাই অনেক টায়ার্ড। গত দুই দিন আমরা জার্নি করেছি। এই তো আমাদের হোটেলে চলে এসেছি রুমে। এই তো এটা হচ্ছে আমাদের নিউ হাউস। যাও, আসসালামু আলাইকুম। এইটা ওয়াশরুম।
I know what that is.
যাও।
বন্ধ বন্ধ।
ও চুলা আছে তো,
চলে আসছে, ফ্রিজ আছে, পাতিল নিয়ে আসলাম একটা।
তোমাকে তো বললাম রুম ভালোই।
ওই এর বলে এই বন্ধ কর আগে।
ঠিক আছে। আমি এখন বাচ্চাদেরকে নিয়ে বের হলাম। একটা দিন পুরো দিন রেস্ট করেছি, হোটেল থেকে বের হইনি বাচ্চাদেরকে নিয়ে। পরে একদিন পরে আমি বাচ্চাদেরকে নিয়ে মসজিদে যাচ্ছি। আমরা জোহরের নামাজ পড়ব, জোহরের নামাজ পড়ে তারপর খাওয়া দাওয়া শেষ করব। আর আমি যখন আসি উমরা করতে, আমি পুরো একটা দিন আসার পর পরের দিন আমি পুরো দিন রেস্ট করি, সেদিন আর বের হই না, কারণ বাচ্চাদের রেস্টের দরকার থাকে, সাথে আমাদেরও। আর এখন আমরা মসজিদের ভেতর ঢুকে গিয়েছি, মসজিদ আল হারাম। এটা হচ্ছে ফার্স্ট ফ্লোর, তো আমরা এখানেই নামাজ পড়ব। আর মসজিদের ভেতরে একটু ঠান্ডা থাকে, এয়ার কন্ডিশন অন করা থাকে, আর বাইরে তো অনেক গরম।
নামাজ শেষ করে এখন খেতে এসেছি। আর আজকে হচ্ছে আমার মেয়ের বার্থডে ছিল, আর সেজন্য ওকে একটু ও যেটা পছন্দ করে সেটাই আর কি খাওয়াবো। ও মান্দি খেতে পছন্দ করে, আমিও পছন্দ করি, সাথে হচ্ছে কুনাফা। আর এই রেস্টুরেন্টটা ছিল আমাদের, আমরা যে হোটেলে উঠেছি ওটার পাশেই ছিল। আমরা এখানে ফার্স্ট টাইম খেলাম মান্দি, তবে আমার কাছে এত বেশি একটা ভালো লাগেনি। আমি যেটা খাই আর সেটা হচ্ছে হেরাম শরীফ থেকে আধা ঘন্টার মতো টাইম লাগে রেস্টুরেন্টে যেতে।
আমারও বেশি হয়ে গেছে।
তো আমাদের হাতে সময় খুবই কম ছিল, যার কারণে যেতে পারিনি। পাশের হোটেল থেকে, রেস্টুরেন্ট থেকে নিয়েছিলাম, তবে একদম অথেন্টিক ছিল না, সেরকম মজা লাগেনি, তবে চলেছে। আমরা উমরা শেষ করেছি, আমি আর আমার হাজব্যান্ড। বাচ্চারা বাকি আছে, তো বাচ্চাদেরকে নিয়ে উমরা করব। বাচ্চাদেরকে সাথে নিয়ে উমরা করতে গেলে একটু সময় লাগে, কারণ বাচ্চাদেরকে সাথে নিয়ে তো হুইল চেয়ারে করতে হবে। হুইল চেয়ার হচ্ছে ফার্স্ট ফ্লোরে করতে হয়, একদম নিচে কাবা শরীফের সামনে ওখানে করা যায় না, যার কারণেও বাচ্চাদেরকে নিয়ে করতে পারিনি। আর এখন তো আমরা খাওয়া দাওয়া শেষ করলাম দুপুরবেলায়। এটাই হচ্ছে আমাদের মানে প্রথম বের হয়েছি বাচ্চাদেরকে নিয়ে, আর এর আগে ওরা হোটেলেই ছিল। আর আমি হচ্ছে বাইরে থেকে একটু ভিডিও করেছি। এখানে হচ্ছে আর রাস্তায় যে ইগুলি থাকে, বাজারগুলি থাকে ছোট ছোট, সে বাজারগুলি একটু ভিডিও করলাম, সবার সাথে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার ফেসবুক পেজে ভালো একটা ভিউজ হয়েছে, সেজন্য এখানেও আমি দিয়ে দিলাম। আর এই তো আমি মাগরিবের আজানটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে সারাদিন আমরা মসজিদে ছিলাম। আর এই তো আমার ছোট্ট হুজুর, ও নামাজ পড়ছে আর ও অনেক এনজয় করছে সবার সাথে। আর সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আর হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আমরা উমরা করতে এসেছি, আল্লাহ যেন আমাদের ইবাদতটা কবুল করে নেয়। সবাই ভালো থাকবেন, সবার জন্য আমি দোয়া করলাম। আল্লাহ হাফেজ।